চড়ুই পাখি বারোটা, ডিম পেড়েছে তেরোটা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট, আহা অনেক বড় কষ্ট। চড়ুই পাখি বারোটা, ডিম পেড়েছে তেরোটা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট, আহা অনেক কষ্ট। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এটা মানে কি বুঝোস?
না বাবা।
এটা মানে হচ্ছে তোকে ইংলিশ পরীক্ষায় ইংলিশে দিলাম। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। এটা মানে কি বুঝোস?
না।
এটা মানে হচ্ছে তোকে বাংলা পরীক্ষায় বাংলা দোয়া। এই চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। এটা মানে কি বুঝোস? এটা মানে সমাজ। কালু, এখন ব্যবসা সিজন, তুই গতকালকে ওই মাইয়া লয়ে কিলিয়া গেছস?
জি বাবা। জি বাবা, আর যাবো না বাবা।
তোরে আমি কইছিলাম মাইয়াটা ভালো না, বলছিলাম?
জি।
তাহলে তুই কেন গেছস?
আর যাবো না বাবা।
এখন ব্যবসার সিজন, এসএসসি পরীক্ষা চলতেছে। গতকালকে একটা থেকে তিন হাজার টাকা নিছি ধান্দামি কইরা, এই একটা ঘড়ি কিনছি, দেখতে সুন্দর হইছে না?
বাবা, এটা আমার হাতে মানাইবো তো
ধর বেড়া, এটা রয়্যাল রয়্যালসের ঘড়ি, তুই বুঝবি না। তোর হাত এইখানে কেন?
বাবা।
টাকার কথা হইন নাই, তোমার মুখটা ইয়ে হয়ে গেছে গা। তুমি এটার বাক্সের ভিতরে কখনো হাত দিবা না। তোমার সেদিন তুমি বাক্সের থেকে দুইশো এক টাকা নিয়ে গেছো গা, ওই দক্ষিণাটা কেন?
এতটুকু বিশ্বাস বাবা আমার প্রতি।
তুমি তোমার প্রতি তোমার প্রতি আমার এক চাইরানো বিশ্বাস নাই। বাতাস করো, আমার কত গাইমা গেছে গা।
জি বাবা, জি বাবা।
তুমি ওই দুইশো এক টাকা নিয়ে হেমাইয়ার লগে ডেট করতে গেছো, আমি জানি না, পাখাটা এখানে রেখে গেছিলা। হ্যাঁ, কাস্টমার আমারে বিলবোর্ড দেখাইতে হয় কেন? তুমি আমার যে ভন্ড বলছো এটাকে আমি শুনি নাই ভাবছো? এই কালু,
কানে তো ভালোই পাওয়ার আছে। হ্যাঁ।
আমি আমি কিন্তু সব দেখি। আমার এদিকটা দুইটা চোখ, এদিকটা দুইটা চোখ, এদিকটা দুইটা কান, এদিকটা দুইটা কান। তুমি কোন জায়গায় কি কও আমি কি বুঝি না? তুমি ওই মাইয়ার কাছে কও এক ভন্ড বাবার কাছে বইছিলাম, ভন্ড বাবা আমার খালি ভন্ডামি শিখায়, তুমি এটা বলছিলা?
না বাবা, না বাবা।
এই যে মিথ্যা কথা বলছো কালু, এখন ভন্ডামের ই এখন সিজনে এসে ভন্ডামের, যে যত ভন্ডামি করবো সে তত ইনকাম করবো, বুঝছো?
বাবা, আমার সাথে কি আপনি ডেটিং এ যান নাকি?
তোমার ডেট। এই কালু, আমি বাবা। কি বাবা?
জি বাবা, বাবা বাবা বাবা।
বাবার বাবা। তুমি বাতাস করো, আমার কত গেমে গেছে গা। এখান থেকে দুই টাকা কই? দুই টাকা তুমি নিছো?
না বাবা।
কালু, তোমার স্বভাব কিন্তু ভালো হইতাছে না। আমি চাইতাছি আমার বয়স হয়ে গেছে গা, ঠিক আছে? আমার এখন ইদানিং একটু শরীরটা একটু দুর্বল দুর্বল, আমার এই ব্যবসা তো তোমার এই ধরতে হইব, ঠিক না?
জি বাবা, জি জি।
তাহলে তুমি কেন আমার এই বাক্সের দান বাক্সের থেকে টাকা নাও? এই অভ্যাস কেন?
আর ভুল হবে না বাবা।
বাতাস করো। কাস্টমার ডাকো, কাস্টমার আসলে কাস্টমার এখানে পাঠাবা, সুন্দর করে কথা বলবা। আগে বলবা পুরান কাস্টমার হলে বলবা দুইশো এক টাকা দক্ষিণা দেন আগে, টাকার কথা যেন আমার বলতে না হয়, ঠিক আছে?
আচ্ছা বাবা। আচ্ছা আচ্ছা বাবা।
সবকিছু কিন্তু আমার শিখাই যাতে না দিতে হয় কালু।
জি জি বাবা।
কে?
বাবা আছে ভিতরে? আমি বাবার অনেক বড় ভক্ত, কালকে এসেছিলাম আর কি।
বাবা বাবা কাস্টমার আসছে।
কাস্টমার।
বাবা বাবা চোখটা খুলেন, দেখেন দুইটা অদম আসছে।
কালু, আমি তো জানি কে এসেছে।
জি বাবা। জি বাবা।
আমার এক অধম এসেছে, গতকালকেও এসেছিল।
জি বাবা।
ওর নাম জিহাদ।
জি।
ও অনেক ফোন টিপে, ওর মা অনেক অনেক ডাকে, কিন্তু ও পড়তে বসে না। আমি দোয়া করে দিছিলাম গতকালকে, আমি জানি ওর পরীক্ষা ও একশোতে একশো বিশ পাইছে, সেজন্য আজকে ওর বন্ধুরে নিয়ে আসছে। কথা কি সত্যি?
জি বাবা।
যে আসছে ওরে আমার হাতের উপরে হাতটা দিতে বলো।
আর দাও।
তোর নাম বল্টু, তুই গতকালকে পরীক্ষায় তেত্রিশ টাইনা টাইনা তেত্রিশের মতো মার্ক করছো, তেত্রিশে পাবি। তুই আইসস পরের পরীক্ষা যাতে ভালো হয় তোর বন্ধুর কাছে শুন না আমার কাছে, তাই না?
জি বাবা।
তোর নাম বল্টু, তুই সারাদিন ফেসবুকে করস কল্টু, তাই না?
জি বাবা।
তোর নামে অনেক রিপোর্ট হয় তোর বাপ মার কাছে, তাই না?
জি বাবা, ঠিক।
তুই যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলি এবার পরীক্ষায় জিপিএ ফাইভ পাবো, তাই না?
জি বাবা।
কিন্তু তুই তো প্রথম রাতেই তেত্রিশ, তাই না? তুই না এটা পাস করবি, কিন্তু পরের পরীক্ষাগুলোর জন্য আমার কাছে দৌড়ে আইছো জিপিএ ফাইভ পাওয়ার লেগে, তাই না?
জি বাবা।
তোর দক্ষিণাটা কি আমি কয়ে দিব কাল্লু?
না না না, দুইশো এক টাকা দক্ষিণা দাও, প্রথমে দাও দুইশো এক টাকা।
দুইশো টাকা আছে, এক টাকা তো নাই, এক টাকা বাকি।
টাকা কি দিছে?
জি বাবা।
কিরে কালু, তোর হাতের ই তো ভালো হইলো না, তোর হাতে তো লড়ে কে?
জি বাবা। ও সরি
এই জিহাদ আর বল্টু,
বাবা, টাকাটা বাইরে গেছে।
টাকাটা এনে রাখ। এই কালু, তোর হাতে তো লড়ে কেন?
বাবা টাকাটা বাইরে গেছে।
এই জিহাদ আর বল্টু, তোমরা হাত দুইটা এনে দাও, তোমরা তো কিল্লি গাইছো এটা তো আমি জানি। রস কস সিঙ্গারা বুলবুলি মস্তক, রস কস সিঙ্গারা বুলবুলি মস্তক, রস কস সিঙ্গারা বুলবুলি মস্তক, রস কস সিঙ্গারা বুলবুলি মস্তক। এই তোর হাতটা এনে নে, তোর হাতটা এনে নে।
হ্যাঁ নে হ্যাঁ নে, তখন এখন দোয়া হইব। এই দোয়াতে তোকে পরীক্ষায় এই হাতের উপরে একশো একশো শক্তি আয়া পড়বো। তোর মনের ভিতরে যা আছে তোরা খাতায় তাই লিখবি, ঠিক আছে? তোরা আইসো তো আমার কাছে একিন কইরা, আমার জিহাদ যে ভাল লাগছে আমি সেই ভিডিওতে বলছি, এটা তো আমার ভাল লাগতেছে। জিহাদ, তুমি আবার আমার জন্য নতুন একটা খদ্দের নিয়ে আসছো, তোমার জন্য আমি ওরে এবার দুইশো টাকার ভিতরেই তুমি দোয়া দিয়ে দিব, কলিজা ঠান্ডা করে দোয়া, যে দোয়া আমার দুই হাজার টাকা, ঠিক আছে? এখান থেকে একটা শূন্য বাদ, তারপরে তোমাদের জন্য আমি দোয়া করব, কারণ তোমার আমার ভাল লাগছে। চড়ুই পাখি বারোটা, ডিম পেড়েছে তেরোটা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট, আহা অনেক বড় কষ্ট। চড়ুই পাখি বারোটা, ডিম পেড়েছে তেরোটা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট, আহা অনেক কষ্ট। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এটা মানে কি বুঝোস?
না
এটা মানে হচ্ছে তোকে ইংলিশ পরীক্ষায় ইংলিশে দিলাম। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এটা মানে কি বুঝোস?
না।
এটা মানে হচ্ছে তোকে বাংলা পরীক্ষায় বাংলা দোয়া। এই চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, এটা মানে কি বুঝোস? এটা মানে সমাজ। A square plus B square, A square plus B square plus two minus A plus A B square, এটা মানে কি বুঝোস? মানে তোকে গণিত পরীক্ষা। এক প্লাস দুই কত হয়?
তিন
দুই দুই কত হয়?
ছয়।
দুই দুই বাইশ। তখন যখন আমার কলিজার থেকে ঠান্ডা করে দোয়াইতেছে, ঠিক আছে? হে মাবুদ, মাবুদ, ওদের জন্য আমার কলিজার থেকে দোয়া করে দিন। ওরা আমার দিছে, আমার ভরসে, আমার দুইশো টাকা করে দিছে, আমার কলিজার থেকে দোয়া আইব। এখন আমি ওদের জন্য দোয়া করুম। মাবুদ, তুমি ওদের একটু পাস করায় দিও মাবুদ। ওরা তো এক মাইয়ার পিছনে দুইজন চ্যাটিং করে, ও কয় ও ভালো না, ও কয় ও ভালো না, মাইয়া তো পটে না, মাইয়া পটবো কেমনে? ওই মাইয়ার পিছনে তো আমার কালুও গেছিল। কিরে কালু গেছিলি?
মনে হয়।
তুই তো গেছিলি। হে মাবুদ, তুমি ওদের পাশ করায় দাও। ওরা তো বই ধইরাও ধরে নাই, দেখাও দেয় নাই, শুইয়াও শোয় নাই, ওদের মাথা ভরা গু, ওরা কালী কুত্তার গু খাইয়া খাইয়া বড় হইছে। ওরা কি যে করে ওরা নিজেও জানে না। ওর মা বাপ যদি কয় আয় বাবা পড়তে বয়, ওরা তো পড়ে না, পড়ে না। ওরা যদি কয় আয় বাবা আয়, মাবুদ, ওরা তো পড়ে নাই। ওরা আম পাতা জোড়া জোড়া, মারবুতা বুক চোখে জোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, ও বড্ড লেগেছে। আয় আয় টিয়ে নাও বাড়া দিয়ে নাও নিয়ে গেল বল মাছে, তাই না দেখে বদল মাছে, ওরে বদল ফিরে আয়, বদল মাছ দেখে যায়। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ দাঁড়িয়ে উকি মারে আকাশে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই। ওরা তো এইসব কবিতা জীবনে দেখেও নাই, শুনেও নাই, পড়েও নাই। ওরা কেমনে পড়বো? ওরা তো ফেসবুকে স্ক্রলিং করে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। আমার সাথে সাথে বলো, ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
ওই আমাদের গা, এখন থেকে শপথ করব,
এখন থেকে শপথ করব,
পরীক্ষার আগে পড়তে বসবো,
পরীক্ষার আগে পড়তে বসবো,
সাদিয়া মায়ের সাথে চ্যাটিং করব না,
সাদিয়া মায়ের সাথে চ্যাটিং করব না।
ও মাবুদ, ওরা তো আমার কাছে কথা দিছে, ওরা আর সাদিয়া মাইয়ার লগে চ্যাটিং করব না। ফু ফুদে, তুই ফুদে ফু, তোরা দুজনের কাছে কালি কুত্তার গু, তুই চ্যাটিং করস। ও মাবুদ, ওর তো পরীক্ষা গতকালকে ভালো হয়েছিল, ও সেজন্য আজকে আইছে, লগে আরেকজনে নিয়ে আইছে। ওর লগে আমি দোয়া করুম মনের থিকা, তোর জন্য আমার মনের থিকা দোয়া আইব। এ বল্টু, তুই তো সারাদিন পুংটামি করস, মুখ দেখালি গালি বাই করস, এখন থেকে আর গালি বাই করবি না, মনটা নরম কর তোরা দুইজনে। তোগুলোকে আমার মন থিকা দোয়া। এই যে বইটা কিনছি তোর টাকা দিয়া। এ মাবুদ, ওদের জন্য আমার দোয়া আইতাছে, সামনে সামনে বাইজা যাইতাছে, কিন্তু আমার দোয়া তো আমি দিমই। আই কালো বাতাস কর কত। মাবুদ, তুমি ওদের পরীক্ষায় পাশ করায় দাও।
কিরে, কোন ভন্ড বাবার কাছে লইছিস বেটা, কি সব কইতাছে?
তুমি ওদের পরীক্ষায় পাশ করায় দাও মাবুদ।
এসব কইস না, পাপ হইব। বাবার তো অনেক কামের, বাবা যেই দোয়া করে কামে লাগে। কালকে আমি পরীক্ষা বেড়া একশোতে একশো পাইছি, আরো বেশিও পাইতে পারি।
মাবুদ, তুমি ওদের পাশ করায় দাও, তুমি
এটি কইস না, গুনাহ হইব।
একশো বিশ পামু।
ওদের পাশ করায় দাও, তুমি ওদের পাশ করায় দাও মাবুদ।
হ্যাঁ পাইতে পারবো, বাবার তো অনেক কামের।
ওদের হাতে জোশ লাগায় দাও। এই তোরা দুজন হাতে আমার হাতে হাত দে। আকলা চাকলা চাকলা ছু এক দুই তিন তিন চার তিন ই টাকা হিসি নালা লা লা কা হি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে নূপুর গায়ে বিনি পারে সিন রে হংরে আমনা দরে আই সে কে তোরা হাসা না মারে তোরা হিন টাকা চুটি লারা আই খাবিসা হানে বার Intara la kasi mira utrishe mere kara ai ai tia mera tia parkhi dar ke ale mukashiri tika tika ai teri bi hika hika ei হাতে নাইয়া জোশে আইয়া কাইয়া পাইয়া হালে লেলে মায়া বিজে রাঙা বাসে আই ইদন মারেন তলক মারেন সক্ক মারেন আতাম উতু উকুন মারেন I high high এই মারেন তাকে মারেন সর্ব মারেন উকুন মারেন এই দল মারেন নষ্ট করে এই দল হে মাবুদ, ওরা তো নিশু, ওরা তো শিশু, ওরা তো পিশু, তুমি ওদের মাফ করে দাও, ওদের লেগে আমার দোয়া আইছে, ওদের হাতে জোশ দিয়া দাও, ওদের মাথার ব্রেন বাড়ায় দাও, ওদের পরীক্ষায় পাশ করায় দাও, একশোতে একশো তিরিশ পাওয়ায় দাও, ওরা যাতে আমার কাছে বেশি বেশি আসে, আমার যেন দক্ষিণা দেয়, প্রত্যেকবারে যাতে আসে, এসএসসি পরে এইচএসসিতে আসে, এইচএসসি পরে যাতে লোক অনার্সের সময় আসে। মাবুদ, তুমি চাইলে ওদের ফেলও করাই দিতে পারো, ফেল করাইলে আবার আইবো, কাস্টমার আমার বাড়বো, ডাক্তারের মতো আমার ইনকাম হইব। এক ওষুধ তিনবার দিমু, এই ওষুধ না এই ওষুধ, এই মলম না এই মলম, এই দোয়া না এই দোয়া আমি দিমু, আর আমার ইনকাম হইব। আমার এই বিলবোর্ডটা কাগজের, এই বিলবোর্ডটা বানাইতে হইব, এটা লাইটিং করতে হইব, আমার একটা চেম্বার বানাইতে হইব। হে মাবুদ, এরকম খরিদ্দার আমারে দিও, এরকম খরিদ্দার আমারে দিও। হে মাবুদ, তুমি তো জানো ডাক্তারের বাড়ির সিজার হয় না, হুজুরের বাসায় মিলাদ লাগে না, তুমি তো জানো তাবিজের ভিতরে কিছুই থাকে না। আমি ওদের তাবিজ দেই নাই, তাবিজ দেওয়া সিঁড়ি, তাও আমি ওদের জন্য দোয়া করি। মাবুদ, তুমি ওদের কাছে আমার কাছে খালি বারবার আনাইবা, ওদের তুমি ফেল করাইবা। মাবুদ, এরা টুকু, এরা ফেল হইব না, এরা পাশ হইব। তোরা আমার কাছে আবি, আরো দশ বারোটা নিয়ে আবি, ঠিক আছে? কি অবুঝ অবুঝ চেহারা রে বাবু, তোর চেহারা নরম তুলতুলা, আমারও ছিল একদিন। ও মাবুদ, তুমি তো সবারই উঠায় নিবা, তুমি তো সবাইরে মেরা লেবা। ওদের কি নরম নরম চেহারা, আমারও তো এরকম ছিল, আমিও তো এখন <coughs> দিন যায় যায়। এই কালু বাতাস কর। ও মাবুদ, আমার কালুটা অলস, ওরে তুমি একটু জ্ঞান দিও, এই ওদের দুইজনকে একটু একটু দিও। মাবুদ, ওদের কলমে জোর বাড়াই দিও, তুমি দিলে দিও, না দিলে না দিও। এই তোরা পরীক্ষা দেওয়ার আগে ডিম খাই যাবি, কে কইছে ডিম খেলে এলোকায় লাড্ডু পাস, তোরা লাড্ডু পাবি না। তোরা ওখান থেকে ভালো করে পড়াশোনা করবি, ভালো করে পড়াশোনা করলেই তোরা পাস। আর আমার কাছে আবি, দোয়া নিয়ে যাবি আর পড়বি, বাসায় যাইয়া বাসায় যাইয়া পড়বি, মনোযোগ দিয়া পড়বি। আজকে যাইয়া তোর সামনে যেই পরীক্ষা আছে বই একবারে এ টু জেড পড়বি, তুইও পড়বি, ঠিক আছে? আর আমার কাছে আবি, প্রত্যেকবার আবি, দোয়া নিয়ে যাবি, দোয়া নিয়ে যাবি আর পাশ করবি, একশো ভিতরে একশো বিশ পাবি, না পাইলে আমারে কবি, আমি যাই লেখা দিয়ামু। ও মাবুদ, আমি তো কত পরীক্ষা দিছি, ফেল করে আজকে এই ব্যবসা ধরছি। ও মাবুদ, আমি যদি ফেল করি ও মাবুদ, ওরা যদি ফেল করে আমার কালুর মতো এই হ্যাঁ একটা পিএস নিব, তুই থাকবি কাস্টমার আনবি। ও মাবুদ, তুমি ওদের পাশ করায় দিও, বাসায় যায় পড়াশোনা করবি আর লেখালেখি করবি, চর্চা করবি, প্রেম প্রেম বাদ দিবি, মোবাইল স্কুলিং বাদ দিবি, এখন থেকে পড়াশোনা করবি, বাসায় যাবি, যাইয়ে ঘুমাই যাবি, সকালে পড়বি, সকালে পড়লে মাথায় ব্রেন হয়, ঠিক আছে? এখন তোরা যা, আমার কলেজার থেকে আমি দোয়া লেখা তোকে মাথায় ফুদিয়া ফুদিয়া পাঠা দিব, যা।
কিরে মামা, কার কাছে লই এলি? যদি পড়তে দিত তাহলে হালার কাছে আনলি কি লিগা?
আরে পড়তে তো একটু লাগি বেটা, না পড়লে কি পরীক্ষা পাস করুন যায়? বাবা তো দোয়া করে দিছে না, একটু পড়লেই পাস করবি আর কি।
দূর বেটা, আয়। আয়, আর আসবি না হালার কাছে।